বন্ধুরা, আমরা একটি নতুন জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি। যেহেতু জেজুদো পুরা মূলত একটা দ্বীপ, এর বেশিরভাগ অংশেই সামুদ্রিক সৌন্দর্য রয়েছে। তো আমরাও আজকে আরেকটা দ্বীপের আরেকটা সমুদ্র সৈকতের কাছাকাছি যাচ্ছি। এখানটায় গতকালকে আমরা যে জায়গায় গিয়েছিলাম ওখানে আসলে পানিতে নামার মতো স্কোপ ছিল না, উপর থেকে শুধু দেখা যেত সৌন্দর্যটা। তো এখন আমরা যে জায়গায় এসেছি এখানে যে কেউ চাইলে পানিতে নামতে পারবে, গোসল করতে পারবে, ওই রকম একটা সুন্দর প্লেস। তো আমরা এখন সেই জায়গায় চলে আসছি। মোটামুটি নিজের একটা গাড়ি থাকলে জেজুদোর প্রত্যেকটা এরিয়া সময় থাকলে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগবে। আমরা এর আগে যেখানে গিয়েছিলাম ওই জায়গাটাতে উপর থেকে দেখেছি আমরা সমুদ্রটাকে, কিন্তু এরকম কাছ থেকে দেখা যায়নি। এখানে একেবারে কাছ থেকে আপনি দেখতে পারবেন। অনেকেই সাঁতরাচ্ছে ওদিকে, যারা ইচ্ছা পানিতে নামতে পারবেন। আমাদের এই ইমরান ভাই, ওনারা পানিতে নেমেছেন। আমরা আসলে নামিনি, কারণ বাতাস ছিল প্রচুর এবং ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমরা নামিনি। কিন্তু ইমরান ভাই আর ওনারা যারা ভালো লাগছে ওনারা নেমেছিলেন। যাই হোক, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।